এই যে সাধারণ মানুষ, সাধারণ মানুষের আজ কত কষ্ট, এক কোমর জলে তারা দাঁড়িয়ে তারা জীবনের সাথে লড়াই করে আজকে চলাফেরা করছে। তো এটাই আমার বলার, সাটু চৌরিগাছা অঞ্চলের যেখানেই যা ঘটুক না কেন আমি সেখানে যেয়ে আপনাদেরকে আপডেট দেবো। আপনারা সঙ্গে থাকবেন, আপনারা পাশে থাকবেন। তো আমি বাসাবাড়ির সাধারণ মানুষকে জিজ্ঞাসা করব তাদের কি সমস্যা হচ্ছে। তো আপনারা এই বাড়ি থেকে যাতায়াত করছেন, আপনাদের কতটা কষ্ট হচ্ছে?
বিশাল কষ্ট হচ্ছে ভাই, আমরা যেতে পারছি না দোকান বাজার করতে, খাওয়ার অসুবিধা হয়েছে, বউ লিয়ে, ছেলে পিলে লিয়ে, লাতি লাতনি লিয়ে খুব কষ্ট হয়েছে।
এই যে ফুটফুটে একটা বাচ্চা, এই বাচ্চাটা তার বাড়ির আশপাশে খেলা খেলে এবং ঘুরে বেড়ায়। তো এই যে বাচ্চাকে সব সময়ের জন্য কোলে নিয়ে রাখতে হচ্ছে, তো অনেক কন্ডিশন খারাপ বাসাবাড়ির মানুষের অবস্থা। তার বাড়ির কন্ডিশন কি দেখুন, তো এই যে কি অবস্থা দেখুন মানুষের, এই যে মাথায় করে গ্যাস নিয়ে যাচ্ছে, গ্যাস ফুরিয়ে গেছে। দাদা, কোথায় যাবেন?
আমি একটু গ্যাস ভরতে যাব, সকাল থেকে কোনো খাওয়া দাওয়া ঠিক মতন করিনি। এই যে বাড়িতে ছিলাম না, বাইরে ছিলাম, তার লেগে যেছি, এখন যদি পাই।
তো আপনারা বুঝতেই পাচ্ছেন কতটা কষ্টে থাকলে মানুষের আজকে এই পরিস্থিতি হয়। 1 কিলোমিটার হাঁটতে হাঁটতে তারপরে মেন রোডে যাবে। তো অনেক কন্ডিশন, বাসা বাড়িতে অনেক পরিস্থিতি খারাপ, আপনারা দেখতেই পাচ্ছেন। আমি আপনাদেরকে পুরো ভিডিও দেখাবার চেষ্টা করছি সব সময়ের জন্য। মাথায় করে গ্যাস নিয়ে তারা আজকে কতটা কষ্টে তাদের দিন কাটছে। তারা দোকান যাবে, দোকান থেকে আবার এই ভারী সিলিন্ডার মাথায় করে নিয়ে আসবে। মানে যেখানে বাইক নিয়ে যাতায়াত করা হতো, সেখানে আজকে নিজে পায়ে মাথায় করে তার সংসারকে বাঁচাবার জন্য, সংসারের পাশে থাকার জন্য আজকে একটা ছেলে কতটা কষ্ট করছে। আপনার নাম?
আমার নাম জাকির শেখ।
আপনার বাড়ি?
বাসাবাড়ি।
আপনারা দেখতেই পাচ্ছেন কি কন্ডিশন। এটা হচ্ছে বাসাবাড়ি গ্রাম। তো বাসাবাড়ি গ্রামের কন্ডিশন দেখুন। এই যে স্কুল, এটা হচ্ছে স্কুল, তার পাশে যে বাড়িগুলো আছে পুরো জলের তলায় চলে গেছে। আগামীকাল এখানে হালকা হালকা বৈকাল 4টের সময় জল আসছিল, সেই তারিখটা ছিল 7 তারিখ, আজকের তারিখ হচ্ছে 8 তারিখ। তো একদিনের ব্যবধানে এক কোমর জল। আগামীকাল এখানে হয়তো সাঁতার হয়ে যাবে। সেই ভিডিও আপনাদের সামনে নিয়ে আসতে পারবো কিনা আমি জানি না। তো প্রতিটা মানুষের অনেক কষ্টেতে যাতায়াত করতে হচ্ছে। তার কারণ এই আশপাশের যেসব মানুষ বসবাস করে, তাদের স্কুল থেকে শুরু করে প্রাইভেট থেকে শুরু করে তাদের বাজার হাট কিভাবে করছে, এইভাবে ভিজতে ভিজতে তারা যাচ্ছে, বাড়ি থেকে বের হচ্ছে, তবুও ভিজতে ভিজতে। দেখুন কি কন্ডিশন। আপনারা আমাকে দেখে আইডিয়া করলেন এক কোমর জল। এই ভিডিও আপনাদেরকে দেখাবার জন্য এবং আমিও নিজে এই জলে নামতে বাধ্য হয়েছি। তার কারণ জাহাঙ্গীর শুকনোতেও ভিডিও করেছে, জাহাঙ্গীর এক কোমর জল হলেও ভিডিও বানাবে এবং এক গলা জল হলেও ভিডিও বানাবে। তার কারণ জাহাঙ্গীর সব সময় আপডেট দেওয়ার চেষ্টা করবে আপনাদেরকে, মানুষের সঙ্গে থাকবো এবং মানুষের পাশে থাকবো।
তো আপনাদেরকে সেই সব ভিডিও তুলে দেখাবো। এখানে যেসব মানুষ, সাধারণ মানুষ, তাদের বাড়ি ঘরের কি কন্ডিশন, এই রাস্তা দিয়ে যাতায়াত কিভাবে তারা করছে, অ্যাকচুয়ালি সেইগুলাই আমি তাদেরকে এবং জানার চেষ্টা করব। এখানে ইলেকট্রিক্যাল লাইন আছে, এখানে হাত দেওয়া এই মুহূর্তে রিস্ক, তার কারণ ইলেকট্রিক্যাল লাইন কখন কি শর্ট হয়ে যায়। তো অনেক মানুষের কষ্ট, মানে মুখে বলার ভাষা নেই। এখানে দেখতেই পাচ্ছেন এখানে কতটা জল। তো এই মানুষটার যদি কোনো দরকার হয়, বাজার হাট, যে কোনো অসুখ বা বিসুখ, তো কতটা কষ্টের মধ্যে তাকে চলাচল করতে হচ্ছে বুঝতেই পারছেন আপনারা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।